উন্নত দেশে থাকলে কিন্তু মানুষের মন মানসিকতা উন্নত হয় না। বিশেষ করে যারা ইতালিতে যেতে চায় যারা, তারা কিন্তু সবচেয়ে বেশি বিগত বছর থেকে শুরু করে বর্তমানে তারা কিন্তু সবচেয়ে বেশি প্রতারিত হয়েছে যারা ইতালিতে যেতে চায়। এই ভিসা কেলেঙ্কারি নুল্লাস্তা বলেন, এই যে এই যে রিসিভটা বলেন, এডিট করে বাংলাদেশের মানুষের কাছে দিতেছে এবং সেখান থেকে দুই চার লাখ টাকা করে খাইতেছে। কারো কাছ থেকে পঞ্চাশ হাজার, কারো কাছ থেকে তিরিশ হাজার, কারো কাছ থেকে এক লাখ, দুই লাখ, এরকম বহুত কিন্তু অনেক মেসেজ আমার কাছে আসে। এবং আমার কাছে না, এটা কিন্তু আপনারা জানেন যে বর্তমানে কিন্তু অনেকের সাথে কিন্তু এই প্রতারণাটা করতেছে, বিশেষ করে যারা ইতালিতে থাকে। ভাই, ইউরোপের মতো একটা দেশে থাকার পরও কেন আপনার এটা করতে হয় আমি জানি না। আমি যে শহরে থাকি সেই শহরে কিন্তু এরকম বহুত মানুষের সাথে পরিচয় হয়েছে যারা ইতালিতে যাওয়ার পরে তারা কাগজ করতে পারে নাই, সেই মাসগুলো আবার বাংলাদেশে চলে আসছে। কারণ তারা ইতালিতে যায় ফুল বিক্রি করবে না, তারা যায় হকারি করবে না। বিশ লক্ষ টাকা যাওয়ার পরে তারা কেউ হকারি করবে না, তারা ফুল বিক্রি করবে না, তারা বিশ নামের ছাতা বিক্রি করবে না, কারণ তারা বিশ লক্ষ টাকা ইনভেস্ট করে ইতালিতে আপনাকে দিচ্ছে এবং নেওয়ার পর আপনার ছেড়ে দিচ্ছেন, সেই লোক বাংলাদেশে চলে আসছে। তো এইরকম ঘটনাগুলো কিন্তু ঘটে। এবং ইদানিং আপনারা দেখছেন যে বহু শহরে ইতালির রোম, মিলানো, ভেনিস, লুক্কা, মানে এই বিভিন্ন শহরে আছে বহুত বাংলাদেশিরা আছে যারা কিন্তু যাওয়ার পরে মালিক খুঁজে পায় না। তো ইতালিতে যারা থাকে তারা হলো সবচেয়ে বড় ফকিরনি, তারা কিন্তু এই কাজটা করে। তাদের মন মানসিকতা অনেক ছোট, সবার জন্য না ভাই। যারা এই দালালি বা এই দুই নম্বরি ব্যবসাগুলো করে তারা একবারই ছোট লোক বলা যেতে পারে, যে জানি না তারা আসলে কীরকম। এই যে Ricevuta পাওয়ার পরও বহুত Ricevuta, যে দুই হাজার পঁচিশে বহুত Ricevuta আমার কাছে আসছে, যেগুলো কোনো ডেট নাই, কোনো প্রি অ্যাপ্লিকেশন নাই, কা Ricevuta দিয়ে দিচ্ছে, টাকা হাতে নিচ্ছে। অনেক মানুষ আমাকে মেসেজ করে, ইনবক্স করে, ভাই ব্লগ করা আমার প্রফেশনাল কোনো পেশা না, আমি একজন প্রফেশনাল কুক, ওই দেশে কাজ করি, কিন্তু শখের বশত আমি ব্লগ করি। কিন্তু ইদানিং সেই সেই ব্লগগুলো কিন্তু এই ভিসা সম্পর্কিত না। আমি করি রেস্টুরেন্টের কাজ, নর্মাল যে ডেইলি অ্যাক্টিভিটিস এগুলো নিয়ে, কিন্তু ভিসা সম্পর্কিত না। কিন্তু অনেকে আমাকে মেসেজ করে, ইনবক্স করে যে ভাই আমার Ricevuta একটু চেক করে দেন, বা আমার এই যে নুলাস্তাটা সঠিক আছে কিনা, বা আমার এটা সেটা। তো এগুলো চেক করতে গেলে দেখা যায় অনেক সময় যে আসলে এগুলো সবই ভুয়া, সব এডিট করা। আর কীভাবে এডিট করে সেটা কিন্তু আজকে আপনাদের আমি দেখাবো, যে এই নর্মাল প্রসেসগুলো করে এডিট করে আপনার কাছ থেকে হাতে নিতেছে টাকা।
Ricevuta হাতে পেয়ে টাকা পয়সা সব লেনদেন করবেন না, কারণ সাবধান, Ricevuta কিন্তু এডিট করা যায়। আর বেশিরভাগ রিসিভুতাগুলোই কিন্তু এখন এডিট করে দেয়, বিশেষ করে দুই নম্বর যারা আছে। এটার নাম ছিল এমডি সুমন, আমি এটাকে এডিট করে দিলাম। দেখেন নামটা এমডি আকাশ আলী, মানে খুব সহজে এডিট করলাম এমডি আকাশ আলী। আর যে মালিকের নাম ছিল দোমিনিকো কাজিনি, দেখতে পাচ্ছেন দোমিনিকো কাজিনি। আর এটাটা আমি সহজেই এখন এডিট করে দিব স্টেফানো রুসো, স্টেফানো রুসো মালিকের নামটা চেঞ্জ করে দিলাম। আর এই যে এর যে সিটি ছিল সিটি ছিল বি দিয়ে বলোনিয়া সিটি ছিল, আমি এই সিটিটাও চেঞ্জ করে দিব। আমি এটা দিয়ে দিব নেপোলি, অর্থাৎ নেপোলি প্রভিন্স থেকে এটা আবেদন করা হয়েছে। তো দর্শক, এক কথা কিন্তু সব কিছুই চেঞ্জ করা যায়। এখানে আমি টাইমটাও চেঞ্জ করে দিলাম, এখানে যে টাইম দেওয়া ছিল সেটাও চেঞ্জ করে দিলাম, দুই হাজার ছাব্বিশ করে দিলাম, সকাল নয়টা জমা হয়েছে। এগুলো সব কিছু করা যায়, সব কিছু পসিবল, এডিট করে সব কিছু Ricevuta করা যায়।
তো যারা বিশেষ করে বাংলাদেশ থেকে যারা দেখতেছেন আজকে এই ভিডিওটা, যারা এবং যারা দালাল খুঁজতেছেন, মিডিয়া খুঁজতেছেন, তারা খুব সাবধান Ricevuta দেখে ভাই টাকা দিয়েন না। কারণ ইতালিতে কিন্তু আপনজন ছাড়া, পরিচিত কেউ জন ছাড়া আপনার টাকা পয়সা দিয়ে লেনদেন করেন না। Ricevuta থাকলে যে দিয়ে দিলেন এক লাখ পঞ্চাশ হাজার, ভাই এত সহজ না ইতালি ভিসা, জমা দিলে ইতালি ভিসা হয় না, এটা মনে রাখবেন। যারা বাংলাদেশে আছেন তারা কিন্তু তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা, যে আপনি ইতালিতে জমা দিলেন, জমা দিলে আপনার ভিসা হবে না। একটা কথা হইতেছে, সৌদি আরব বলেন, মিডল ইস্টে বলেন, এই এদেরও টার্গেট করতেছে। ইতালিতে যারা আছে, মালয়েশিয়া কারা থাকে, এই লোকগুলো টার্গেট করতেছে। হ্যাঁ, কিছু মিডিয়া আছে, কিছু দালাল আছে, এদেরকে টার্গেট করতেছে। এরা তো সৌদিতে আছে, তো ভাই অত শিক্ষিত না, তো কিছু বুঝে না যে ভাই আপনাকে সৌদি থেকে ইতালিতে নিয়ে আসবো বা আপনি সৌদি থেকে আপনাকে ভিসা করে দিব, ভাই এত সহজ, আপনার আছেন সৌদি, আপনাকে ইতালিতে নিয়ে যাবে এত সহজ, সব ভুয়া, এগুলো ভুয়া। তো আপনার সাবধান থাকবেন। তবে সবাই যে ভুয়ামি করে তাহলে কিন্তু এটাও না, কারণ সবাই যদি ভুয়ামি করতো তাহলে ইতালিতে এই স্পন্সর বিষয় বলেন, এগ্রিকালচার বিষয় বলেন, তাহলে বাংলাদেশে যেতে পারতো না। তবে অনেকেই ভুয়ামি করার কারণে কিন্তু বাংলাদেশে এখন অ্যাপয়েন্টমেন্ট কেউ পায় না। এই যে দুই বছর, চার বছর, পাঁচ বছর এই ভুয়ামির কারণে কিন্তু ভালো মানুষগুলো যারা জমা দিচ্ছে তাদেরও আটকে রয়েছে। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা দেখছেন চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা দালাল খুঁজতেছে ইতালিতে বা মিডিয়া খুঁজতেছে ইতালিতে কাগজ জমা দেওয়ার জন্য, তাদের জন্য তাদের কাছে কিন্তু এই ভিডিওটা আপনি চাইলে শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আর যারা পড়াশোনা করতেছেন তারা কিন্তু দেশ বেশি ইতালিতে আসতে পারেন খুব সহজেই। আর আপনি ইতালিতে আসবেন কেন, পড়াশোনা করলে কিন্তু ইউরোপের অন্যান্য দেশও আছে যেখানে অনেক সুযোগ সুবিধা আছে, সহজেই কাগজ হয়ে যায়, সেসব দেশে আপনি ট্রাই করতে পারেন। তবে স্টুডেন্ট বিষয় কিন্তু এত টাকা লাগে না, হ্যাঁ এত টাকা লাগে না। স্টুডেন্ট ভিসার প্রসেসটা কিন্তু খুব বেশি লং না। তো একটু হয়তো বা পড়াশোনা করতে হবে, আইএলটিএস করতে হবে। আপনি যদি পাঁচ মাস ছয় মাস পড়াশোনা করেন ইংলিশের উপর, তাহলে কিন্তু আপনি ইউরোপের যে কোনো দেশে যেতে পারেন। তো নিখুঁতভাবে এডিট করবেন, আবার নিখুঁতভাবে কিন্তু চেক করার দায়িত্ব কিন্তু অনেকেরই আছে। আমি শুধু না, বহুত মানুষের চেক করে দেয় যে এগুলো অরিজিনাল না ফেক। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।